অনেকগুলো অসুর তো ঘুরে বেড়াচ্ছে, সেই অসুরগুলো যেন দমন হয়।
মা দুর্গা পুজোর সময় কাঁদতে থাকে, মা মা করে কাঁদতে থাকে। এখন আবার নাচছে, এমন নাচা নাচছে যে ভুঁড়িতে মনে হচ্ছে যেন 9 মাসের বাচ্চা দুলছে পেটে, এমন দুলছে। তা ওনার ভুঁড়িটা এখন চেক করে দেখতে হবে, মেয়ে ছেলের পেটে বাচ্চা থাকে, ওই বেটা ছেলের পেটে বাচ্চা আছে কিনা সেটা এখন তদন্ত করে দেখতে হবে। সংসদ ভবনে ও চু কিট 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 খেলে। সংসদ ভবনে ও এক্স আমাদের রাজ্যপাল ধনখড়জিকে মিমিক্রি করছিল, যেটা রাহুল গান্ধীর ছবি তুলে সারা বাজারে ছেড়ে ভাইরাল করে দিল। এই কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টে যখন গ্রাউন্ড পরে হেঁটে যায়, কোর্ট পরে হেঁটে যায়, তখন সামনে কেউ বসে না, পেছনে বলে জোকার যাচ্ছে, আবার কোর্টের মধ্যে how how করে চেল্লায়, একটা কেসে জিততে পারে না। উনি রান্নার স্পেশালিস্ট, এ কথা বললে আমি শুনবো না, কারণ ওনার হাতের রান্না একবারে যে খাবে ভুলিতে পারিবে না। ওনার রান্না একবারে যে খাবে চেটে চেটে খেতে হবে। ওনার হাতের রান্না একবারে যে খাবে সে জীবনে ভুলতে পারবে না, কারণ ওর রান্না কানন খেয়েছে, তাই কানন এমন ওই রান্না খেয়ে ভুলতে পারেনি। তাই বৈশাখীর প্রেম, বৈশাখীর প্রেমের হাবুডুবু, বৈশাখীর যৌবন রত্নাকে ছাড়িয়ে দিল, কিন্তু দিদির হাতের রান্নার চাটনির চোটে ছুটে গেল পাহাড়ে। সেই রান্নার টানে আজকে মমতা ব্যানার্জি ওকে করে দিল একটা কমিটির চেয়ারম্যান। সুতরাং মমতার রান্না আপনার যদি ভাগ্য থাকে তাহলে মমতার রান্না খেলে আগুন বন্ধ করে, আরে আরে ওনার কাছে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে, আপনি জানেন না? ও ঘষে দিলে চিচিং পাক সিম সিম খুল যা, খুলে যায়। উনি 33 দিন অনশনে শুয়ে থাকতে পারেন বিনা না খেয়ে। উনি একবেলা ভাত খান না, একবেলা রুটি খান না, একবেলা কোনো সময় পেলে খায়, কোনো সময় না খায়। উনি রোজা রাখতে ভালোবেসে করেন। সুতরাং বিনা আগুনে রান্না, আমরা আদিবাসীদের দেখেছি কাঁচা মাংস পোড়ানোর জন্য পাথরে পাথরে ঘষে আগুন জ্বালিয়ে মাংসটাকে সিদ্ধ করে পুড়িয়ে খেত। মমতা ব্যানার্জি তো এমন জাদু জানে, পিসি সরকারকেও হার মানাবে, বিনা উনুনের বিনা অগ্নিতে রান্না হয়ে যায়। এটাই তো আশ্চর্যের প্রতীক। কি কথা বলেছে? 70 বছরের বুড়ি পেতনির মতো দেখতে, তা হাতে যদি খড়গ নেয় আর জিভটা যদি বার করে তাহলে তো দেখতে ভালোই লাগবে। কারণ মমতা বুবু মা মাটি মানুষ। তা মমতার হাতে তো আজকে 26,000 চাকরি খেকো মুখ্যমন্ত্রী, তার হাতে 26,000 পরিবার ধূলিসাৎ হয়ে গেছে, পথে বসেছে। আজকে তামান্না খুন হয়েছে, অভয়া খুন হয়েছে, আজকে কত খুন এর রক্ত মমতার হাতে লাল পড়ে আছে। যেমন মা কালী রক্তের বন্যা বয়ে দিয়েছিল, তাই জিভ বার করে হাতে খড়গ আর গলায় মুন্ডু, যাদের যাদের মুন্ডু কেটেছিল মুন্ডু ঝোলানো ছিল, শুধু মমতার গলায় মুন্ডুটা ঝোলানো নেই।